তিনি কে? তিনি ব্যাসের প্রিয় শিষ্য সঞ্জয়।
আচ্ছা, সঞ্জয়।
তিনি লাইভটা বলছিলেন ধৃতরাষ্ট্রকে।
আচ্ছা।
তিনি এই কথা শোনার পর তার যে রিয়েকশন, এইটা বলছেন শুধু নয়, এইখানে আমরা দেখব গীতা শেষ হচ্ছে মানে শ্রীমৎ ভাগবত শুরু হবে।
সেটা বলছি, আচ্ছা।
গীতার যেখানে শেষ, শ্রীমৎ ভাগবত সেখানে শুরু।
শুরু। আচ্ছা।
ওই যে বলছে, আমি বললাম যে সর্বধর্মান পরিত্যাজ্য একটা পাঠ গীতা, মামেকং শরণং ব্রজ একটা পাঠ শ্রীমৎ ভাগবত। এবার আমরা সঞ্জয় কিন্তু একটা কথাও বলেনি, শুধু বলেছিল সঞ্জয় উবাচ। মানে এই সমস্ত প্রথম অধ্যায়ে সঞ্জয় কিন্তু এতক্ষণ কোনো কথা, মানে কথা বলছেন, লাইভ দিয়ে গেছেন, কিন্তু একবারও নিজের নাম উল্লেখ করেনি, নিজেই বর্ণনা করছেন, নিজেই বর্ণনা করছেন ধৃতরাষ্ট্রকে।
প্রথম অধ্যায়ে, সেই মানে লাইভ দিয়ে গেছেন,
কিন্তু এবার যেন তিনি আর থাকতে পারছেন না। তার যে অনুভূতি, সেই অনুভূতি এই কয়েকটা শ্লোকে এত অসাধারণ যে ভক্তের কি অনুভূতি হয়, এই জন্যেই এই যে শেষ, এর পরে আমাদেরকে ছুটিয়ে নিয়ে যাবে, হে প্রভু তোমাকে কিভাবে স্মরণ করব সেটা আমাদেরকে শিখিয়ে দাও। আমরা সঞ্জয়ের কথা এবার শুনব। সঞ্জয় বলছেন, ইত্যহং বাসুদেবস্য পার্থস্য চ মহাত্মন সংবাদ মিম শ্রৈষ অদ্ভুতং রোমহর্ষণম। সঞ্জয় বললেন, এই রূপে আমি ভগবান ও শ্রী বাসুদেব এবং অর্জুনের এই অদ্ভুত রহস্যময় ও রোমাঞ্চকর কথোপকথন শুনছি। এতদিন এইরকম কথা কেউ বলেনি। এই কথাগুলো হচ্ছে রহস্যময় এবং রোমাঞ্চকর, এইরকম কথা আর কেউ বলেনি, শুনিনি। তাই তিনি বলছেন অদ্ভুত, রহস্যময়, রোমাঞ্চকর। তার পরের বর্ণনা আরো অসাধারণ। ব্যাস প্রসাদচ্যুত বাণে তদ গুহ্যমহং পরম যোগং যোগেশ্বরাৎ কৃষ্ণাৎ সাক্ষাৎ কথয়ত স্বয়ং। কি বলছেন? যে আমি শ্রী ব্যাসদেবের কৃপায় দিব্যদৃষ্টি লাভ করে এই পরম গুহ্য যোগের কথা স্বয়ং যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে বলেছিলেন, তখন আমি তা প্রত্যক্ষভাবে শুনছি। তাহলে ব্যাসের প্রসাদেই সঞ্জয়কে ব্যাস দিব্যদৃষ্টি দিয়েছিল যে তুমি হস্তিনাপুরে থাকো, কিন্তু তোমাকে আমি দিব্যদৃষ্টি দিচ্ছি, তুমি কুরুক্ষেত্রের ময়দানে কি হচ্ছে সেটা তুমি বর্ণনা করতে পারবে ধৃতরাষ্ট্রকে।
ধৃতরাষ্ট্রকে।
তাহলে এইখানে আরেকটা কথা আমাদেরকে গীতা শিখিয়ে দিয়ে গেল, যদি আমরা গীতা পাঠ করি, যদি শুনি, তাহলে আমাদেরও দিব্য দৃষ্টি লাভ হবে।
দৃষ্টি হবে।
অর্থাৎ আমাদের যেই কুটস্থ, আমাদের যে থার্ড আই, সেটা আস্তে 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 জাগ্রত হবে।
জাগ্রত হবে। হবে।
আর কি বলছেন? রাজন সংস্মৃত সংস্মৃত সংবাদ মিম অদ্ভুতম কেশবার্জুনায় পুণ্যং হৃষামি চ মুহুর্মুহুর।
হুম
কি বলছেন? হে রাজন, ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের এই রহস্যময় কল্যাণকারী অদ্ভুত কথোপকথন পুনঃ পুনঃ স্মরণ করে আমি বারংবার হর্ষান্বিত হচ্ছি, আনন্দিত হচ্ছি, রোমাঞ্চিত হচ্ছি।
হুম কথোপকথন। হুম হচ্ছে।
তিনি নিজেকে আর ধরে রাখতে পারছেন না সঞ্জয়।
হুম
তারপরে কি বলছেন? তচ্চ সংস্মৃত সংস্মৃত রূপম অদ্ভুতং হরে বিস্ময়ে মে মহান রাজন হিসামি চ পুনঃ পুনঃ।
হুম
হে রাজর্ষি, শ্রীহরির সেই অত্যন্ত অদ্ভুত রূপ পুনঃ পুনঃ স্মরণ করে আমার চিত্তে মহাবিস্ময় হচ্ছে এবং আমি বারংবার হর্ষান্বিত হচ্ছি।
হুম আমি দর্শন। হুম
কারণ তিনি তো সব রূপ দেখছেন, বিশ্বরূপও দেখছেন, নাহলে বর্ণনা করছেন কি করে?
হুম হুম দিব্য দৃষ্টি দেওয়া রয়েছে যে উনি।
দিব্যদৃষ্টি দিয়েছে।
হুম
এবারে বলছেন তিনি শেষ কথা বলছেন কি?
হুম
যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবা নীতিমূর্তিমম।
হুম হুম
হে রাজন, যেখানে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং গান্ডীব ধনুর্ধারী অর্জুন রয়েছে, সেইখানেই শ্রী বিজয় বিভূতি অচল নীতি বিদ্যমান।
হুম অর্জুন। হুম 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 বাবা,
এই আমার মত। তাহলে কি কি বললেন? ষড় ঐশ্বর্যের সব ঐশ্বর্য সেখানে আছে।
সব রয়েছে। সেখানে আছে। হুম
তার মানে এই যে আমরা পাঠ শেষ করছি, এই স্থানেও তো অবস্থান করছি।
হুম
মানে এই পাঠ শেষ হচ্ছে মানে এই গৃহটা আগে হয়তো মন্দির ছিল না, আজ এই পাঠ শেষের পরে এইখানেও যুক্ত হলো কি কি?
বিভূতি। হ্যাঁ। হুম হুম
যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্ত্ব শ্রী বিজয় ভূতি ধ্রুবা নীতি মূর্তিমম।
হুম হুম
হে রাজন, যেখানে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং গান্ডীব ধনুর্ধারী অর্জুন রয়েছেন, সেইখানে শ্রী বিজয় বিভূতি ও অচল নীতি বিদ্যমান।
হুম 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 শ্রী
শ্রী বিজয় বিভূতি ও অচল নীতি বিদ্যমান, এই আমার মত।
জয় বিভূতি নীতি। হুম মত।
ওং তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়ং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে মোক্ষ সন্ন্যাস যোগ নাম অষ্টাদশ অধ্যায়। ওং তৎসৎ শ্রীমদ্ভগবদ্গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে মোক্ষযোগ নাম অষ্টাদশ অধ্যায় সম্পূর্ণ হল। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে।